Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের এসএনদের বইয়ের Semester 3-র প্রবাবিলিটির অঙ্কগুলো দেখাবো। দেখো, এটা ইউনিট 4-এর প্রথম চ্যাপ্টারেই রয়েছে Probability, ঠিক আছে? দেখে নাও একটুখানি। ক্লাস 11-এই রয়েছে কিছুটা Probability, তোমরা করেইছো আগে। দেখো, এখানে না ঘটার সম্ভাবনাটা 4-এর 7 বলেছে, তাহলে ঘটার সম্ভাবনা কী হবে? 1 মাইনাস 4-এর 7, 3-এর 7। যেহেতু প্রতিকূলে বলেছে তাহলে নাটাই আগে, প্রতিকূলে সুযোগ মানে না ঘটার সম্ভাবনা is to ঘটার সম্ভাবনা, ঠিক আছে? এবার দেখো, আচ্ছা বলেছে জোর পড়ার সম্ভাবনা, ঠিক আছে? জোর কে কে পড়তে পারে? তাহলে 2 থেকে 10 এই কটা, মোট 5টা, মোট 11টার মধ্যে 5টা, তাহলে 5-এর 11। প্রথম থেকে অঙ্কগুলো তো প্রচণ্ডই ইজি অঙ্ক। দেখো, একটি হেড বলেছে, ঠিক আছে? তাই দেখো প্রত্যেকটাতে একটা করে হেড, প্রথমবারে হেড, দ্বিতীয়বারে হেড, তৃতীয়বারে হেড করলো, 3/8, মোট 8। এবার একই রকমভাবে পাশা ছোড়া হলো, 11 বলছে, 11 কখন পড়বে? প্রথমটায় 5, দ্বিতীয়টায় 6, অথবা দ্বিতীয়টায় 5, প্রথমটায় 6, ঠিক আছে? তাহলে 2/36, মোট সম্ভাবনা 36, তো 1/18 হয়ে গেল। দেখো 2018 সালে এই অঙ্কটা এসেছিলো, আর পরেরটাই 19-এ। যা সূত্র ইউজ করেছি, probability of A slash B, probability of A intersection B by probability of B, ঠিক আছে? এখানে মানগুলো দেওয়াই ছিল, মানটা বসিয়ে বার করে নিয়েছি। দেখো এগুলো সবই সূত্র বসানো, কিন্তু আর কিচ্ছু না। দেখো এটা কখন হবে? যখন এ আর বি পরস্পর পৃথক হবে, ঠিক আছে? তখন আর ইন্টারসেকশনের ব্যাপারটা আসবে না। দুজন সমান, তার মানে কি সমভাবে সম্ভব। ইউনিয়নটা 1 হয়ে গেলে তখন সম্পূর্ণ ঘটনা হবে। দেখো সম্পূর্ণ পৃথক, ঠিক আছে? সম্পূর্ণ তাই 1, আর পৃথক হলে কী হবে? এরা জাস্ট ইন্টারসেকশনগুলো এদের হবে না, প্লাস হয়ে যাচ্ছে। দেখে নাও, এখানে জাস্ট প্রত্যেকটার মান বসিয়ে বসিয়ে এগুলো প্রমাণ করতে হচ্ছে। পরস্পর পৃথক বলেছে, ঠিক আছে? জাস্ট ওই সূত্রটাই বসিয়ে দেওয়া হচ্ছে। পরস্পর পৃথক হলে কী হবে? আবার নিশ্চিত ঘটনাও প্রকাশিত হয়, 1। দেখো এই সূত্রগুলো কিন্তু তোমরা আগেই দেখেছো।
এইটুকু দেখালে শুধুমাত্র এই অঙ্কটাই হয়ে যাবে, সম্পূর্ণ নয় বলেছিল। আস্তে আওয়াজ কর, দেখে নাও। দেখো, এখানে প্রত্যেকটা মান বলছে, সেখান থেকে বার করতে হচ্ছে জিনিসগুলো। দেখে নাও। দেখো, প্রথমে এখান থেকে probability of A intersection B এর মানটা ফার্স্ট বের করে নিয়েছি এই সূত্রটা থেকে, ঠিক আছে, মানগুলো বসিয়ে। এবার যার সূত্র probability of B intersection A, মনে রাখবে যে নিচে আছে সেই নিচে থাকে, ঠিক আছে। তাহলে A intersection B divide by এটা করলে না মানগুলো পুট করে দেওয়া হবে। কমপক্ষে একটি পদে বলছে, তার মানে ইউনিয়ন বিটা বার করতে হবে। উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা বলেছে, তার মানে ইন্টারসেকশনটা বার করতে হবে। এই অঙ্কটায় অ্যান্সারটার মধ্যে এই অপশনটা ছিল না, ঠিক আছে, এটাই হবে উত্তর। হ্যাঁ, তোমরা এই অঙ্কটা উদাহরণটা দেখেও, মানে যেটা এক্সাম্পলে দেওয়া রয়েছে আর কি চারটে অপশান, সেটা দেখেও করে নিতে পারো। এক্সাম্পলটা দেখে এখানেও যদি তুমি ডাইরেক্ট বসাও হয়ে যাবে, ওই অংশটা না করলেও চলবে, যেহেতু এখন এমসিকিউ।
দেখো, এক্ষেত্রে বলেছিল যে পদার্থবিদ্যায় পাশ করার মানে সম্ভাবনা 7-এর 10, তাই তো? তার মানে এই 70%, মানে 70/100 7-এর 10, তাহলে ফেল করার সম্ভাবনা 3-এর 10। একইভাবে রসায়নের ক্ষেত্রে 4-এর 10, সেটাকে কেটে 2-এর 5, তাহলে ফেল করার সম্ভাবনা 3-এর 5। বলছে একটিতে পাশ করার সম্ভাবনা, তার মানে কি পদার্থবিদ্যায় পাশ করলে রসায়নে ফেল, তার মানে এইটা ইন্টু এটা, আবার এটাতে পাশ করলে রসায়নে পাশ করলে এটাতে ফেল, তাই এটা ইন্টু এটা, বুঝেছো? আর কিছু।
যেহেতু মানটা ভিন্ন বেরিয়ে গেল, তাহলে প্রশ্ন করা উচিত, ঠিক আছে? এবার ফিল ইন the ব্ল্যাঙ্কসটা, এগুলো যা সূত্র, প্রথম দিকের অঙ্কগুলো কিচ্ছু করতে হয়নি, দেখো।
দেখো কলম ম্যাচিংটা মানে দেখেই তোমার বোঝা যাচ্ছে যে এটা করার কোনো প্রয়োজন হয়নি। দেখো কলম ম্যাচিংগুলো কিন্তু খুব ইজি থাকে, অবশ্যই করবে, হ্যাঁ, যে ফিল ইন the blanks অব্দি করে ছেড়ে দিলে তা কিন্তু করো না, বরং fill in the blanks MCQ শেষের দিকের অঙ্কগুলো অনেক বড় আছে, খুব বড় অঙ্ক কিন্তু এবার তোমায় দেবে না। এবার রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট, ঠিক আছে, দেখো যত শর্টে পারবে কিন্তু নিজেরা করার চেষ্টা করবে। প্রথম দিকের অঙ্কগুলো আমি একটু লিখে করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, পরেরগুলো এই জন্য যত শর্টে পারবে করে নেবে। অ্যাসারশন রিজনিং, এরপরে দেখো ডায়াগ্রাম, দেখো ডায়াগ্রামও কিন্তু করবে অবশ্যই, এখানে খুবই সহজ সহজ দিচ্ছি কিন্তু, বলেছি যে 5 হওয়ার নির্বাচন করলে সংখ্যাটি 5 হওয়ার সম্ভাবনা। দেখো 5 মোট কটা আছে, 3টে আছে, ঠিক আছে, আর মোট সংখ্যা আছে দেখো 4 4 16টি, তাই 3-এর 16। ডায়াগ্রামগুলো কিন্তু খুব ইজি, আমি হালকা করে একটু লিখেও দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে ট্রু ফলস, দেখো
দেখবি না অ্যান্সার ডি।
2 নম্বরের কোশ্চেনটা নিচে লেখা আছে, আগে অ্যান্সারটা করা হয়ে গেছে, ঠিক আছে? বেশ, 7 নম্বর অঙ্কটার কোশ্চেনটা একটু উপর থেকে শুরু হয়েছে, জায়গাটা প্রথমে রাখা হয়নি। 10 নম্বর অঙ্কটা শুরু হয়েছে না, আর 11 নম্বর। তো এবার কেস বেসড। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.